আপনি কি জীবনে একবার হলেও মহাদেবের সেই jyotirlinga দর্শন করতে চান, যেখানে ঢেউয়ের গর্জনের সাথে সাথে ভেসে আসে ওম নমঃ শিবায়? আজ আমি আপনাদের নিয়ে যাব পশ্চিম ভারতের গর্ব গুজরাটের somnath জ্যোতির্লিঙ্গে। এই ভিডিওতে জানাবো হাওড়া থেকে কিভাবে যাবেন, কোন ট্রেন ধরবেন, টিকিট ভাড়া কত, কোথায় থাকবেন কম খরচে, দর্শনের সময়, খাওয়া দাওয়া এবং পুরো সফরের আনুমানিক খরচ। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ এরপর আপনার পরের ট্রিপ প্ল্যান হবে সোমনাথই।
প্রথমে আসি যাত্রাপথের কথায়। হাওড়া থেকে সরাসরি সোমনাথ যাওয়ার ট্রেন নেই, আমাদের যেতে হবে ভেরাবাল স্টেশন পর্যন্ত। Best train option Howrah Veraval Express, train number one two nine four five, সপ্তাহে একদিন। মোট সময় লাগে প্রায় ছত্রিশ আটত্রিশ ঘন্টা। টিকিট ভাড়া জেনারেল বা আনরিজার্ভড ছশো সাতশো টাকা, ঝুঁকিপূর্ণ ও লং জার্নির জন্য ভালো না। স্লিপার নয়শো হাজার টাকা, থ্রি এসি দু হাজার তিনশো দু হাজার ছশো টাকা, টু এসি তিন হাজার দুশো তিন হাজার পাঁচশো টাকা। বাজেট ও আরামের জন্য স্লিপার বা থ্রি এসি বেস্ট। আপনি যখন ভেরাবাল স্টেশন নামবেন, সেখান থেকে সোমনাথ মন্দির মাত্র ছ কিলোমিটার। যাওয়ার উপায় অটো বা শেয়ার অটো ত্রিশ থেকে পঞ্চাশ টাকা, রিজার্ভ অটো একশো পঞ্চাশ থেকে দুশো টাকা। মাত্র পনেরো কুড়ি মিনিটেই আপনি পৌঁছে যাবেন মহাদেবের দরবারে।
গুরুত্বপূর্ণ অংশ, দর্শনের সময়। সাধারণ দর্শনের সময় সকাল ছটা থেকে রাত নটা। আরতির সময় সকাল সাতটা, দুপুর বারোটা, সন্ধে সাতটা। আরতির সময় দর্শন করলে অনুভূতি সত্যিই ভাষায় বোঝানো যায় না। যখন আপনি গর্ভগৃহে দাঁড়িয়ে থাকবেন, সামনে শিবলিঙ্গ, পেছনে সমুদ্রের গর্জন, মনে হবে যেন সময় থেমে গেছে। চোখ ভিজে যাবে, মন হালকা হয়ে যাবে, আর মনে হবে এই তো শান্তি, এই তো মহাদেব। সোমনাথে থাকার জন্য খুব কম খরচে দারুণ ব্যবস্থা আছে। Best option Somnath Trust guest house, ভাড়া পাঁচশো থেকে বারোশো রুপি। পরিষ্কার, নিরাপদ, মন্দিরের একদম কাছে। ধর্মশালা বা বাজেট হোটেল চারশো থেকে আটশো রুপি। আগে থেকে বুকিং করলে সুবিধা বেশি।
দুপুরের লাঞ্চ কোথায় করবেন? দর্শনের পর ক্ষুধা লাগবে একদম নিশ্চিত। Best lunch option Somnath Trust ভোজনালয়, শুদ্ধ নিরামিষ, খরচ আশি থেকে একশো কুড়ি টাকা। আশেপাশের গুজরাতি থালি হোটেল একশো কুড়ি থেকে একশো পঞ্চাশ টাকা। খাবার সহজ, পরিষ্কার ও পেট ভরা। মোট খরচ এবার পুরো ট্রিপের আনুমানিক খরচ বলি। একজনের জন্য ট্রেন স্লিপার এক হাজার ইন্টু দুই সমান দু হাজার, থাকা এক রাত ছশো টাকা, খাবার প্লাস লোকাল ট্রান্সপোর্ট চারশো টাকা, তিন হাজার থেকে তিন হাজার পাঁচশো টাকা মাত্র। হ্যাঁ, এত কম খরচেই একটি jyotirlinga দর্শন সম্ভব। সন্ধেবেলা মন্দিরের সামনে সাউন্ড অ্যান্ড লাইট শো হয়। মহাদেবের ইতিহাস জানতে চাইলে এটা অবশ্যই দেখবেন। জীবনে একবার হলেও এই পবিত্র স্থানে এসে মাথা নত করুন। যদি এই ভিডিওটা আপনার মন ছুঁয়ে যায়, তাহলে লাইক করুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন আর কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়। পরের ভিডিওতে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত মহাদেবের আশীর্বাদ আপনার সঙ্গে থাকুক। জয় somnath.